নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে গুরু পূর্ণিমা। আমার ইউটিউব ফ্যামিলিতে যারা আমার বড় গুরুজন আছো তাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। ভগবান তোমাদেরকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাইকেই আমার ইউটিউব ফ্যামিলিকে সবাইকে বলছি, সবাইয়ের জন্য আমি ভগবানের কাছে বলেছি সবাইকে সুস্থ রাখতে, ভালো রাখতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর বড়রা আমার প্রণাম নিও, যারা আমার গুরুজন আছো। আর ছোটরা অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভগবানের কাছে তোমাদের জন্য কামনা করি, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আমার সকালবেলায় পুজো করা হয়ে গেছে। যেহেতু আজকে আমার বাড়িতে ঠাকুরমশাই আসতে পারেননি, তো সেই কারণে আমি আর মানে সেরমভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না পুজোটা। তো যেটুকানি নিজেই করেছি পুজো বাড়িতে সেটুকানি তোমরা জানো অনেকেই, আমি নিজেই যখন ঠাকুরমশাই আসেন না তখন আমি পুজো করে নিই। তো যাই হোক, চলো আজকে সুন্দরভাবে পুজো করে নিয়েছি। আজকে গুরু পূর্ণিমা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই কামনা করি। আর আজকে আমার ভগবানদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে একটু হলেও জানিয়ে যেও। তো চলো, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক ভগবান, সবাইকে ভালো বুদ্ধি দিক। আর আজকে আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকে গোপুসোনাকে একটু সুন্দর করে সাজিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আজকে নতুন একটা জামা পরিয়েছি ওকে, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। চলো সবাইকে রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা যদি ছোট্ট একটা ভগবানের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রাধে রাধে।